জুতা ছাড়াই চলে যেতে হবে, কিন্তু কিভাবে যাব বলো? পার্টিতে যাচ্ছি, একটা জুতা ছাড়া যদি যাই মান সম্মান কিচ্ছু থাকবে?
আচ্ছা চল, সামনে দেখি দোকান আছে নাকি, ওখান থেকে কিনে নিব।
আচ্ছা চলো।
সাবধান, পায়ে যেন না লাগে।
আম্মু, ইটের টুকরো তো আমার পায়ের মধ্যে ফুটতেছে, এভাবে হলে তো পা ব্যথা করবে।
কি করব বল, একটা দোকানও তো পাচ্ছি না রে মা।
দেখালন বাইসালন, এক জোড়া জুতা মাত্র পাঁচশো টাকা, দুই জোড়া এক হাজার টাকা। এরকম জুতা পাবেন না, চমৎকার চমৎকার জুতা, এক জোড়া মাত্র পাঁচশো। বাইসালন দেখালন বাইসালন দেখালন।
কি ব্যাপার, এই পুরান জুতা পাঁচশো টাকা মানে?
সেটাই তো, এটা কোনো কথা বললেন? আচ্ছা ঠিক আছে, আমাদের তো জুতা দরকার, আপনাকে আমরা একশো টাকা দিব, দুই জোড়া জুতা দিবেন।
না না, আমার জুতা কম দিতে পারবো না, আমার জুতা নিলে এক জোড়া আপনাকে পাঁচশো টাকায় দিতে হইব।
এটা তো ভারী অন্যায়, এত দাম আছে নাকি? এটা তো পুরাতন জুতা, আর সর্বোচ্চ আপনি আড়াইশো টাকা রাখতে পারবেন। আড়াইশো টাকা দিব, আমাদের দুই জোড়া জুতা দিবেন।
হ্যাঁ, ভালো দেখে বাইছে দেন।
দেখেন আমার জুতা নিলে দামাদামি নাই, মুলামুলি নাই, এক দাম পাঁচশো টাকা, নিলে নিবেন, না নিলে ফুটেন।
যাই হোক, বিপদে যেহেতু পড়েছি, সামনেও কোনো দোকান নেই, একটা ভালো দেখে বেছে নাও তো।
আচ্ছা ঠিক আছে, কি আর করার। আচ্ছা তাহলে এখানে তো মেয়েদের জুতা তেমন ভাবে নেই। আম্মু এটা নেই তাহলে?
হ্যাঁ নাও নাও, এই নেন, চলো।
আচ্ছা মা, তুমি একটা জিনিস ভেবে দেখেছো?
কি?
আমরা যখন রাস্তা দিয়ে আসতেছিলাম তখন আটার সঙ্গে লেগে আমাদের জুতো আটকে গেল, আর তার একটু সামনেই একটা লোক জুতো বিক্রি করতেছিল, তাও আবার পুরাতন জুতা অনেক দামে। আমার মনে হচ্ছে কি, এই জুতো বিক্রি করা আর আঠা লাগা, এই দুইটার মধ্যে কোনো সম্পর্ক আছে।
তাই তো, তাহলে এখন কি করবি?
এক কাজ করি, আমরা লুকিয়ে লুকিয়ে দেখি এটার মধ্যে কি কাহিনী আছে। চলো আমরা লুকাই।
চল।
আজকে কিন্তু ভরপেট খাবো।
হ্যাঁ খাবো তো। আরে আরে কি
আর
এসব কি? জুতাই তো আটকে গেল, উঠতেছে না তো।
আঠা, আমার মনে হচ্ছে কেউ রাস্তার মধ্যে আঠা ফেলেছে, কিন্তু কে ফেলবে? আর
আরে যেই ফেলেছে, এখন এই অবস্থায় কিভাবে যাব? জুতাই তো তুলতে পারতেছি না।
আমি অত কিছু, ভাই তুমি আমাকে টানো, আমি তোমাকে টানি।
আর এভাবে পড়ে যাবে, পরে নিজেরাই একদম লেপটে যাব। শোন, কি আর করার, জুতা তো আটকে গেছে, তাই চল জুতা রেখেই যাই।
খালি পায়ে দাওয়াত খেতে যাবো, এটা কেমন না?
আবার বাসায় যাবি জুতা নিয়ে আনতে?
তাও কথা, বাসা তো অনেক দূরে। ঠিক আছে চলো। দেখেছো, এটাই ওদের প্ল্যান।
দেখালন বাইসালন, ভালো জুতা কিনালন।
চাচা জুতা কত কইরা?
পাঁচশো টাকা জোড়া।
আচ্ছা আমগো দুই জোড়া জুতা দেন।
দুই জোড়া, এই এই দুই জোড়া দিলাম।
এই দেখেন।
ভাই দাঁড়ান, আপনাদের সঙ্গে কিছু কথা আছে।
কি কথা বলুন?
আসলে কিছুক্ষণ আগে আপনাদের সঙ্গে যা যা ঘটেছে সেম কাহিনী আমাদের সঙ্গেও ঘটেছে। যে লোকটার কাছ থেকে আপনি জুতা কিনেছেন সে হচ্ছে একটা বাটপার।
আপনি কি বলছেন এসব?
আমার মেয়ে একদম ঠিকই বলছে।
হ্যাঁ একদম ঠিক বলেছি। শোনেন ভাইয়া, ওই লোকটা খুবই ধান্দাবাজ। আমাদের সঙ্গে যা যা করেছে এই সেম কাহিনীগুলো যাতে অন্য মানুষের সঙ্গে না করতে পারে সেই চেষ্টাই আমাদের করতে হবে, অন্য মানুষদেরকে বাঁচাতে হবে। চলেন আমরা গিয়ে ওকে একটা শিক্ষা দেই।
আপনি ঠিকই বলেছেন, ওকে একটা উচিত শিক্ষা দেওয়া দরকার। চলুন।
বাইসালন বাইসালন, আর মাত্র তিন জোড়া জুতা আছে, শেষ যার দেশ তার।
আব্বা, এই যে আরো চার জোড়া জুতা নিয়ে আসছি। তুমি যে বুদ্ধিটা দিছো, এই বুদ্ধিটা এমন কাজে লাগছে, তোমার মাথায় কিন্তু দারুণ বুদ্ধি আব্বা, বুঝছো? আব্বা।
বাহ, জুতার ব্যবসা তো ভালোই হইতাছে তাই না? অনেক বাটপারি করেছিস মানুষের সঙ্গে। আর না, এই ধরেন ধরে মানুষ এই, এই, দাঁড়া, দাঁড়া বলছি।